আপনার পছন্দের চ্যানেল প্রসেনজিৎ চক্রবর্তী সাবস্ক্রাইব করে এর সদস্য হন। চ্যানেলটিকে শক্তিশালী করতে এগিয়ে আসুন। চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।
নমস্কার বন্ধুরা, আমাদের নির্বাচন কমিশনের আর এক মহান কীর্তি সামনে এসেছে। নির্বাচন কমিশন ভোট চুরি আটকানোর জন্য বা ভোটার লিস্ট থেকে জাল ভোটারদের বের করার জন্য যত্নশীল না, জাল ভোটাররা যাতে বের না হতে পারে, তারা যাতে থেকে যেতে পারে তার জন্য যত্নশীল, সে নিয়ে সন্দেহ দেখা দিয়েছে একটি মিডিয়া রিপোর্টের পরিপ্রেক্ষিতে। সেই মিডিয়া রিপোর্ট কি বলেছে শুনলে আপনাদের চোখগুলি কপালে উঠে যাবে। তার কারণে খুব ভালো করে সবগুলো শুনবেন, আমি একেবারে ভেঙে সহজভাবে বলবো। একটি মিডিয়া গোষ্ঠী রিপোর্ট করেছে, যদিও আমাদের দেশের অধিকাংশ মিডিয়া রিপোর্ট করেনি। দুর্ভাগ্যজনক দেশের এই অবস্থা যে দেশের যে সমস্ত তথ্য মানুষের সামনে আসা দরকার, মানুষকে সচেতন করার জন্য, দেশকে, দেশের গণতন্ত্রকে, দেশের সাংবিধানিক কাঠামোকে মজবুত করার জন্য যেগুলো মানুষকে জানানো দরকার, আমাদের দেশের অধিকাংশ মিডিয়া আজকের দিনে সেগুলো সেই দায়িত্বটা পালন করছে না, সেই কাজটা তারা করছে না। এটা দুর্ভাগ্যজনক। দীর্ঘদিন মিডিয়াতে কাজ করার পর আজকে এটা বলতে আমার কষ্ট হয়, খারাপ লাগে যে আমাদের দেশের মিডিয়া এখন বিশেষ কোনো গোষ্ঠীর জন্য কাজ করছে, বিশেষ কোনো অসৎ উদ্দেশ্যে কাজ করছে বলে সাধারণ মানুষ মনে করছেন। সাধারণ মানুষের এই ধারণাকে ভুল বলার মতন কোনো সুযোগ আমাদের সামনে নেই। এই কারণে আজকে যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি আপনাদের সামনে বলবো।
জানেন তো, প্রসেনজিৎ চক্রবর্তীর লেখা রহস্যময় গল্প প্রকাশিত হয়েছে প্রতিলিপিতে। বিনামূল্যে পড়তে চান? ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে।
সেটা হলো 2016 সালে ভারতের নির্বাচন কমিশন একটি সফটওয়্যার লঞ্চ করেছিল। যে স্কিমের আন্ডারে সফটওয়্যারটা লঞ্চ করেছিল সেই স্কিমটার নাম দিয়েছিল National Electoral Roll Purification Scheme 2016। তখনও কিন্তু কেন্দ্রে বিজেপির সরকার। তখন এই স্কিমটা চালু করা হয়, এর মধ্যে একটা সফটওয়্যার লঞ্চ করা হয়। সেই সফটওয়্যারটা মেশিন লার্নিং করতে পারে। সেই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই ভোটার তালিকাতে কোনো ডুপ্লিকেট ভোটার আছে কিনা, অর্থাৎ একই ব্যক্তির একাধিক জায়গায় নাম আছে কিনা, কোনো জাল ভোটার আছে কিনা, যোগ্য না অযোগ্য ব্যক্তি কিন্তু তার নাম ইলেকটোরাল রোলে বা ভোটার তালিকায় ঢুকে আছে এমন আছে কিনা, সেগুলো খুঁজে বের করা যায় খুব সহজে। এবং ইলেকশন কমিশন দীর্ঘদিন এটাকে ইউজ করেছে। 2024 সালের মানে গত বছরের লোকসভা নির্বাচনেও এই সফটওয়্যারটা ব্যবহার করেছে ভারতের নির্বাচন কমিশন। শুধু তা না, নির্বাচন কমিশন এটা 2018 সালে বিভিন্ন রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকরা আছেন তাদের কাছেও নাকি এটা দিয়েছিল, অর্থাৎ তারাও যাতে এটাকে ব্যবহার করতে পারে। রাজ্যে যদি ভোটার তালিকাতে কোনো ডুপ্লিকেট ভোটার ঢুকে যায়, সেটাকে ঠিক করার জন্য, আইডেন্টিফাই করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে স্টেট ইলেকশন কমিশন সিইওর অফিস থেকেও সেটা করতে পারতো। কিন্তু এবার বিহারে যে ইলেকশন কমিশন বলেছে যে এসআইআর করাই হচ্ছে যে কোনো ধরনের অযোগ্য ব্যক্তিরা, অযোগ্য কেউ যাতে ভোটার তালিকায় না থাকতে পারে আর যোগ্য ব্যক্তিরা যাতে ভোটার তালিকার বাইরে না থাকতে পারে। অর্থাৎ আপনি যোগ্য অথচ আপনার নাম মানে ভোটার লিস্টে তোলা হয়নি, এমন যাতে না হতে পারে। আবার আপনি অযোগ্য অথচ আপনার নাম ভোটার তালিকায় আছে, এটাও যাতে না হতে পারে, এটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন এবার এসআইআর করেছে, স্পেশাল আপনার ইন্টেন্সিভ রিভিশন। ইন্টেন্সিভ রিভিশন যখন হয় তখন বোঝা যায় খুব গভীরভাবে তদন্ত করা হয়, ব্যাপকভাবে তদন্ত করা হয়, পাই টু পাই তদন্ত করা হয়, খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করা হয়, তারপর একটা সম্পূর্ণ বিশুদ্ধ গঙ্গা জলের মতন পবিত্র একটা ভোটার তালিকা তৈরি করা হয়। সেই ভোটার তালিকাতে না কোনো বাংলাদেশি থাকতে পারবে, না এক ব্যক্তির একাধিক জায়গায় নাম থাকতে পারবে, না অযোগ্য কোনো ব্যক্তি মারা গেছে কিন্তু তার নাম রয়েছে, বয়স 18 বছর হয়নি অথচ তার নাম রয়েছে, এগুলোও থাকতে পারবে না। এটা নিশ্চিত করা হয়। কিন্তু জানেন, বিহারে এসআইআর এর পরে যখন চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করা হয় তখন ইলেকশন কমিশন এই সফটওয়্যারটা নাকি ব্যবহার করেনি, কাজে লাগায়নি। তাহলে এসআইআর কিসের জন্য? যে সফটওয়্যার 2024-এর লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত ব্যবহার করা হয়েছিল বলে রিপোর্টে বলা হয়েছে, সেই সফটওয়্যার কেন বিহারে এসআইআর এর সময়ে ব্যবহার করা হলো না? ইলেকশন কমিশন যেখানে নিজেই বলেছে যে ভাই কোনো ধরনের অযোগ্য ব্যক্তিকে থাকতে দেব না তালিকায়, সেখানে তার তো এটা সবার আগে ব্যবহার করার কথা ছিল, কিন্তু সে কেন করলো না এটা? এবং সে যে করেনি সে সম্বন্ধে রিপোর্ট প্রকাশিত হওয়ার পরেও সে কোনো ধরনের স্টেটমেন্ট দিচ্ছে না, সে এ ব্যাপারে মানুষকে জানাচ্ছে না। তাহলে এই স্কিমটা কেন লঞ্চ করা হয়েছিল? কেন এই সফটওয়্যারটা ইন্ট্রোডিউস করা হয়েছিল? সফটওয়্যারটা ইন্ট্রোডিউস করা হয়েছিল যা মানে ভুয়ো ভোটার ধরার জন্য। তাহলে ভুয়ো ভোটার ধরার জন্য এবার এটাকে কাজে লাগানো হয়নি কেন? এক রিপোর্টে বলা হয়েছে যে এবারে এসআইআর এর পরে বিহারে যখন ফাইনাল লিস্ট, চূড়ান্ত ভোটার তালিকা আউট হয়, তখন নাকি দেখা গেছে, তদন্ত করে নাকি দেখা গেছে যে তাতে 14,35,000 সন্দেহজনক ডুপ্লিকেট ভোটার রয়েছে। হতে পারে একজন ব্যক্তির দুইটি মানে একই বিধানসভা কেন্দ্রের দু জায়গায় নাম আছে, হতে পারে একই ব্যক্তির একটি রাজ্যের মধ্যে একাধিক কেন্দ্রের মধ্যে নাম রয়েছে, হতে পারে একজন ব্যক্তির এই দেশের একাধিক রাজ্যের ভোটার তালিকাতে নাম রয়েছে। তাহলে 14,35,000-এর মতন নাকি ডুপ্লিকেট নাম নাকি এবারের ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকার পরেও নাকি রয়েছে। এর মধ্যে 2000 বিহারে 243টি বিধানসভা কেন্দ্রের মধ্যে আপনার 3,40,000 এমন নাম আছে, এমন ব্যক্তি আছে এই ডুপ্লিকেট ভোটারদের মধ্যে যাদের নাকি নাম, নিকটাত্মীয়ের নাম এবং বয়স নাকি হুবহু মিলে যায়। অর্থাৎ ধরুন এক্স কেন্দ্রে যে নাম রয়েছে তার বাবার নাম, তার বয়স, ওয়াই কেন্দ্রে দেখা গেছে একই নাম, একই বাবা, একই বয়স, হুবহু মিলে গেছে। তাহলে এই রকম ভুয়ো ভোটার আপনার বলছে যে এরকম মিলে গেছে হুবহু, এরকম নাকি 3,40,000 নাকি নাম পাওয়া গেছে। তাছাড়া বলছে 1,32,00,000 এমন ভোটার পাওয়া গেছে যাদের আলাদা আলাদা পরিবার, জাতি আলাদা আলাদা, মানে জাতপাত আলাদা আলাদা, ধর্ম আলাদা আলাদা এবং সম্প্রদায় আলাদা আলাদা, অথচ তাদেরকে গ্রুপ গ্রুপ করে একসঙ্গে একটা ঠিকানাতে দেখানো হয়েছে। এমন এমন ঠিকানা দেখানো হয়েছে যেগুলো এলি নাকি কাল্পনিক, ফিকটিশাস, এরকম নাকি কোনো ঠিকানার অস্তিত্ব নাই। তাহলে এগুলোও দেখা গেছে। তাহলে এগুলো সব ধরার তো সুযোগ ছিল সফটওয়্যারের মাধ্যমে, যদি সত্যি সত্যি মনের মধ্যে কোনো পাপ না থাকতো, যদি সত্যি সত্যি শুদ্ধ ভোটার তালিকা তৈরি করার ইচ্ছা থাকতো, তাহলে মানে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের নাম তোলার কথাটা কি আসলে একটা ভাওতা? আসলে কি এটা, এই কথাটাই কি ভুয়ো কথা? এটা কি মানুষকে মিথ্যে কথা বলা? তাহলে এই প্রশ্নটা উঠে আসছে এবং ওঠার তো যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এবার কথা হলো যে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে যে এই তথ্যটা আমি কোত্থেকে পেলাম? এই তথ্যটা পেলাম রিপোর্টার্স কালেকটিভ নামে একটি সংস্থার রিপোর্টে, এবং এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। আপনাদের কারোর যদি ইচ্ছে হয় আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন। হ্যাঁ, আমি তো বলেছি আপনাদেরকে এগুলো বানিয়ে বলার মতন কোনো বিষয় না। এবং এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে এখন তুফান তৈরি হয়েছে, নতুনভাবে জাতীয় রাজনীতিতে তুফান তৈরি হয়েছে, এখন বিরোধীরা চেপে ধরতে শুরু করেছে। কিন্তু এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলার পাশাপাশি আমার মনে হয় সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, যে মামলা এখনো পর্যন্ত শেষ হয়নি, সেই মামলাতেও আবার এই বিষয়গুলো এবং এই রিপোর্টগুলো তুলে ধরা দরকার। কারণ নির্বাচন কমিশন কোনোভাবেই তার দায়িত্বে অবহেলা করতে পারে না, কোনোভাবেই তার ইচ্ছে মতন, তার মন মর্জি মতন ভোটার তালিকা তৈরি করতে পারে না। ইচ্ছে করলে কারোর নাম বাদ দিয়ে দিলাম, ইচ্ছে করলে কারোর নাম যুক্ত করে দিলাম, এটা সে করতে পারে না। কার নাম যুক্ত হবে, কার নাম বাদ যাবে, তার জন্য নির্দিষ্ট গাইডলাইন রয়েছে। এই গাইডলাইনের বাইরে কিচ্ছু করতে পারে না নির্বাচন কমিশন। কিন্তু যে ধরনের অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলোর দিকে তাকালে মনে হয় যে নির্বাচন কমিশন সেই দায়িত্বটা তার ঠিকভাবে পালন করছে না। আবার নির্বাচন কমিশনের মতন সাংবিধানিক সংস্থা যদি তার দায়িত্ব ঠিকভাবে পালন না করে, তাহলে সাধারণ মানুষের মনের মধ্যে তো বিভ্রান্তি তৈরি হবেই। কারণ এখন বিহারের পরে পশ্চিমবঙ্গে হবে, আসামে হবে, ত্রিপুরাতে হবে, কেরালাতে হবে, দিল্লিতে হবে, ঝাড়খণ্ডে হবে, উড়িষ্যাতে হবে, সারা দেশে হবে, সবগুলি রাজ্যে হবে, সবগুলি কেন্দ্রশাসিত অঞ্চলে হবে। সব জায়গাতেই যদি এই রকম হয় তাহলে তো দেশের জন্য একটা বিরাট বড় সমস্যা তৈরি হবে, দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য একটা দুশ্চিন্তার ব্যাপার তৈরি হবে, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হতে পারে। এগুলো যথেষ্ট চিন্তার বিষয়। এখন কথা হলো, নির্বাচন কমিশনের কি উদ্দেশ্য থাকতে পারে? ভুয়ো ভোটার বা জাল ভোটার ঢুকিয়ে বা ডুপ্লিকেট ভোটার ঢুকিয়ে অথবা ভোটার তালিকাকে শুদ্ধ করার পরিবর্তে অশুদ্ধ করার মধ্য দিয়ে ইলেকশন কমিশনের কি লাভ হতে পারে? নির্বাচন কমিশন তো আর ইলেকশনে দাঁড়ায় না, চিফ ইলেকশন কমিশনার তো নর্মালি ইলেকশনে দাঁড়ান না, তাহলে তিনি এই কাজগুলো কেন করছেন? কোনো না কোনো একটা প্রশ্ন, কোনো না কোনো একটা কারণ থাকবে। সেই কারণটা কি এটা যে আমাদের দেশে যারা সর্বক্ষমতা সম্পন্ন রাজনৈতিক দল আছে, যারা দেশের মধ্যে না শুধু সারা পৃথিবীতে বা সৌরমণ্ডলে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে নিজেদেরকে ঘোষণা করে, তাদের সঙ্গে কি ইলেকশন কমিশনের সত্য সত্যি কোনো টাই আপ হয়েছে, যেটা কাগজে পত্রে হতে পারে না, মৌখিকভাবে আন্ডারস্ট্যান্ডিং কোনো কিছু হয়েছে যে ভাই তোমাদের আমরা এইভাবে সাহায্য করব, তোমরা আমাদেরকে এইভাবে সাহায্য করো, এরকম কোনো কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে? যদি হয়ে থাকে তাহলে সেটা পরিষ্কারভাবে দেশের জনগণের সামনে বলা উচিত, আর যদি না হয়ে থাকে তাহলে সেই রকমভাবে কাজ করা উচিত। এখন যে ধরনের কাজকর্মের কথা প্রকাশ্যে আসছে সেগুলো তো বড় ধরনের চিন্তার বিষয়। তো তার কারণে বিহারের ভোটার তালিকা নিয়ে প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি। যদিও সুপ্রিম কোর্টের মতিগতি দেখে মনে হচ্ছে যে এসআইআর বাতিল করবে না, কিন্তু তবুও কিন্তু আপনার সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্নগুলো কিন্তু দূর হচ্ছে না, বরং প্রশ্ন আরো বেশি করে শক্তিশালী হচ্ছে, আরো বেশি জমাট বাঁধছে। আমার মনে হয় সুপ্রিম কোর্টের এ বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেশের গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্রকে মজবুত করার জন্য, দেশের সাধারণ মানুষের যে সার্বভৌম ক্ষমতা সেটাকে উপযুক্ত মর্যাদা দেওয়ার জন্য এই বিষয়টাতে আরো বেশি, আরো কঠোরভাবে তার ভূমিকা পালন করা উচিত। আপনাদের এক্ষেত্রে একমত যদি থাকে তাহলে সেটাও জানাবেন, ভিন্ন মত হলে সেটাও জানাবেন। সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।